নমস্কার এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন বিরিয়ানির সহজ এবং দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি অনেকেই উপকৃত হবেন। বিরিয়ানির ভাত হবে ঝরঝরে এবং মাংস হবে জুসি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিরিয়ানি রান্নার আগেই ধাপে ধাপে সব কিছু রেডি করে নিতে হবে। তাই প্রথমেই নিয়েছি হাফ কেজি পরিমাণে বাসমতি চাল। আপনারা পোলাওয়ের চালও নিতে পারেন। আমি চালগুলোকে ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এখানে টিপস হচ্ছে চালগুলো ভিজানোর আগে ধুয়ে নিতে হবে এবং অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। এরপরে নিয়েছি মুরগির মাংস। এখানে 1 কেজি পরিমাণে মুরগির মাংস আছে। এগুলোকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনোভাবেই পিস করে নিতে পারেন। তারপরে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, দিয়েছি হাফ কাপ টক দই, দিয়েছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, উঁচু উঁচু করে 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1/4 কাপ সরিষার তেল। এই তেলটা দিলে খেতে ভীষণ মজা হয়, একটু ঝাঁঝালো ভাব হয়। তারপরে মাংসগুলোকে সব উপকরণের সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পরে এই মাংসটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। আপনারা সারা রাত যদি মাখিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো হয়। আমি ঢেকে এক সাইডে রেখে দিলাম। এখন একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি জয়ত্রী 3 টুকরো, আর নিয়েছি একটি জায়ফলের 4 ভাগের 1 ভাগ, 1 ইঞ্চি পরিমাণে 1 টুকরো দারচিনি, 2টো তেজপাতা, 2টো এলাচ, একটি বড় এলাচ, 1/4 চা চামচ শাহি জিরা, 8-10টি কালো গোলমরিচ, 15-20টি সাদা গোলমরিচ, আর নিয়েছি 8-10টি কাবাব চিনি, একটি স্টার ফুল, আর নিয়েছি 3টি লং। সবশেষে নিয়েছি 2টো শুকনো লঙ্কা। এগুলোকে হালকা টেলে নিয়ে গুঁড়ো করে রাখবো। এরপরে নিয়েছি 1 কাপ দুধ। এই দুধের মধ্যে দিয়েছি 1 চা চামচ চিনি, আর দিয়েছি জাফরানি এসেন্স। আপনারা যে কোনো মুদির দোকানে এটা পেয়ে যাবেন। এখান থেকে আমি 5-6 ফোঁটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে জাফরানও দিতে পারেন। আর দিয়েছি 1 চা চামচ করে গোলাপ জল এবং কেওড়া জল। এটা অপশনাল, হোটেলের মতো খেতে গেলে একটু দিতে হবে। এটাকে এক সাইডে রেখে দিয়ে আলুগুলোকে ভেজে নেব। এখানে আমি 3টি আলু এভাবে কেটে নিয়ে তেলের মধ্যে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি।
আলুগুলোকে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিয়েছি। এরপরে পেঁয়াজ বেরেস্তা করে নেব। তার জন্য যে হাঁড়িতে বিরিয়ানিটা রান্না করব সেই হাঁড়ির মধ্যে 1/3 কাপ তেল দিয়েছি। এই তেলটা দিয়েই বিরিয়ানিটা রান্না করে নেব। তারপরে এখানে দিয়েছি 1 কাপ পেঁয়াজ। এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজগুলো ভাজার সময় চুলার জালটাকে হাই ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে। আর পেঁয়াজগুলো অনবরত নাড়ার কারণে সব পেঁয়াজগুলোই একই রকম কালার আসবে। আর যখন ঠিক এইরকম কালার আসবে তখন চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে। তারপরে তেল থেকে তুলে নিতে হবে এবং তেল থেকে তুলে নিয়ে এভাবে একটি ছড়ানো প্লেটের উপরে ছড়িয়ে রাখতে হবে। এতে করে অনেক সময় ক্রিস্পি থাকবে। এখন মূল রান্নায় চলে যাই। তার জন্য পেঁয়াজ ভাজা তেলের মধ্যে এই মাখানো মাংসগুলোকে দিয়ে দিয়েছি। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়েছি ভেজে রাখা পেঁয়াজ থেকে অর্ধেকটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে কষিয়ে নিতে হবে। এই সময় চুলার ফ্লেমটাকে লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে কষিয়ে নিতে হবে। তারপরে ঢেকে দিয়ে কষিয়ে নিতে হবে এবং মাঝে দুই একবার নেড়ে দিতে হবে। দই দেবার কারণে মাংসটা লেগে যেতে পারে। এরপরে মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসটা 70% সেদ্ধ হয়ে যায়। অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পানিটা টানতে দেরি হবে, মাংসটা গলে যাবে। তারপরে এর মধ্যে দিয়েছি আমরা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ মশলা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢেকে রান্না করে নেব। মাঝে একবার ঢাকনা তুলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করে নেব। মাংসটা হতে থাক, এই ফাঁকে আমি ভাতটা রান্না করে নেব। তার জন্য চুলায় চালের 3 গুণ পানি দিয়েছি। আর এই পানির মধ্যে গোটা গরম মশলা দিতে হবে। 1 টুকরো জয়ত্রী, 2টি সাদা এলাচ, 2 টুকরো দারচিনি, সামান্য শাহিজিরা, একটি তেজপাতা, 2টি লং, কয়েকটি গোলমরিচ। এগুলোকে দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন মাংসটা দেখে নিচ্ছি, মাংসটা প্রায় হয়ে গেছে। এই মাংস থেকে আমি উপর থেকে কিছুটা তেল ঝোল উঠিয়ে রাখব, এটা পরে ব্যবহার করব, তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এই মশলাটা তুলে নেবার পরে আরও কিছু সময় রান্না করে নেব। ঝোলটা যেন বেশি না থাকে সেইভাবে রান্নাটা করে নিতে হবে। তার জন্য মাংসটাকে আবারও ঢেকে দিয়েছি। এদিকে ভাতের পানিটা ফুটে গেছে, এর মধ্যে চালগুলো দিয়ে দিয়েছি। চাল থেকে পানিটা অবশ্যই ঝরিয়ে দিতে হবে। আর চালগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা হাতে এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে হাঁড়ির নিচে চালগুলো লেগে যাবে। এর মধ্যে দিয়েছি লবণ। এখানে আমি 2 চা চামচ লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। দিয়েছি 1 টুকরো লেবুর রস এবং 1 টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভাতগুলো ফুটে গেছে, দেখুন প্রায় 70% সিদ্ধ হয়ে গেছে। এর থেকে আমরা আর বেশি ফুটাবো না, তাহলে ভাত নরম হয়ে যাবে, কারণ এই মারটা ঝরতে ঝরতে আরও কিছুটা ফুটে যাবে। আমি একটি ঝাঁঝরি চামচ দিয়ে ভাতগুলোকে তুলে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো মারটাকে ছেঁকে নেবেন। তারপরে সরাসরি আমি মাংসের উপরে এভাবে ছড়িয়ে দিয়েছি। এই কাজটি কিন্তু দ্রুত করতে হবে। সব ভাতগুলো দেবার পরে একটি চামচ দিয়ে এভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এরপরে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে, যেমন কিশমিশ এবং আলু বোখরা। আর দিয়েছি 4টি কাঁচা লঙ্কা। এরপরে দিয়েছি সেই তুলে রাখা তেল মশলাটা এভাবে ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেই বেরেস্তাটাকে এভাবে গুঁড়ো করে চারদিকে ছড়িয়ে দিয়েছি। এরপরে দিয়েছি গাওয়া ঘি। এটা আমার বাসায় তৈরি, দুধের সর দিয়ে ঘিটা তৈরি করেছি। এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দুধের ভিতরে অনেকটাই সর ছিল, সরটাকেও দিয়ে দিয়েছি। সব কিছু দেবার পরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। এভাবে 5 মিনিট হাই হিটে রান্না করে নেব। 5 মিনিট পরে চুলার উপরে আমি একটি তাওয়া রেখেছি। এই তাওয়ার উপরে বিরিয়ানির পাত্রটাকে রেখে দিয়েছি এবং চুলার জালটাকে লো ফ্লেমে রেখে প্রায় 20 থেকে 25 মিনিট এভাবে দমে রেখে দেব। এর মধ্যে কিন্তু ঢাকনা খোলা যাবে না। প্রায় 25 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ওয়াও, দেখুন একবার কত সুন্দর হয়েছে। ভাতগুলো একদম ঝরঝরে।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কতটা মজা হয়েছে। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সামনে ঈদ আসছে, আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, বাসার সবাই পছন্দ করবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। এছাড়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এবার রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.